আসসালামু আলাইকুম। দর্শক সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। একটি আন্তর্জাতিক বিষয়, যদিও বিষয়টি আন্তর্জাতিক, তারপরেও যে বিষয়টি দীর্ঘদিন ধরে আমাদেরকে মর্মাহত, ব্যথিত করে আসছে, সেই বিষয়টি হলো গাজা ভূখণ্ডে ইসরায়েলের বর্বরতা, নৃশংসতা যে মাত্রাতিরিক্ত ছাড়িয়ে গেছে। সর্বশেষ সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে যে সন্ত্রাসী হামলা চালিয়ে ইরানের কয়েকজন সামরিক কর্মকর্তাকে হত্যা করেছে, তারই জবাবে ইসরায়েলের বর্বরতার শাস্তি দেওয়ার জন্য ইরান থেকে গত 13ই এপ্রিল, গতকালকে থেকে তারা নজিরবিহীন হামলা চালিয়েছে। এই হামলা চালানোর ফলে ইসরায়েল এখন দিশেহারা হয়ে গেছে। শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং মোনাফেক একটি মুসলিম রাষ্ট্র জর্দান, তারা দিশেহারা হয়ে গেছে। সর্বশেষ যে বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করব সেটি হলো, ইসরায়েলের অনুরোধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক। প্রশ্ন হলো যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজা ভূখণ্ডে যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হলো, সেটিকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেখানে তারা অপারেশন পরিচালনা করছে। বেসামরিক অসহায় নরনারীদেরকে তারা হত্যা করেছে। তারা ঈদের দিন পর্যন্ত সেখানে তারা নৃশংসতা চালিয়েছে, ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এই নিরাপত্তা পরিষদকে উপেক্ষা করে, জাতিসংঘকে উপেক্ষা করে, কিন্তু তাদের মূল্য আছে। আমাদের মুসলিমদের কি কোনো মূল্য নেই পৃথিবীতে? দেখেন, সেখানে তাদের ওভারটেক করে সেখানে তারা হত্যাযজ্ঞ চালিয়েছে। অথচ ইরান যখন হামলা করছে, তখন তাদের অনুরোধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক তারা বসিয়েছে। তাহলে এখানে একটা বিষয় বোঝার আছে। যাই হোক, দৈনিক যুগান্তর থেকে একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি। ইরান থেকে ইসরায়েলের উদ্দেশ্যে শতাধিক ড্রোন ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এসব প্রতিহত করতে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যস্ত সময় পার করছে। দীর্ঘদিনের বৈরিতা থেকে ইসরায়েলের প্রথম সরাসরি ড্রোন হামলা করল ইরান। সিরিয়ার ইরানি কনসুলেটে হামলার পাল্টা জবাব হিসেবে এই হামলা করেছে ইরান। ইরানের এই হামলা আজ রবিবার জরুরি বৈঠকে বসতে যাচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। ইসরায়েলের অনুরোধে কাউন্সিলের প্রেসিডেন্ট ভেনেসা ব্রাজিয়ের বলেছেন, এই হামলা বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য বিশাল হুমকি তৈরি করেছে। বিশ্ব যদি অশান্তি সৃষ্টিকারী দেশ থাকে, সর্বাগ্রে সেটি ইসরায়েল। বর্বর, বর্বর জাতি। এই বর্বর জাতি সারা বিশ্বের বুকে তারা অশান্তি সৃষ্টি করতেছে। আর আজকে বলতেছে যে ইরান হামলা চালিয়েছে, এটি নাকি বিশ্বে শান্তির জন্য হুমকি। মানে মুসলমানদেরকে, সারা বিশ্বব্যাপী মুসলিমদেরকে হত্যা করা হবে, নির্যাতন করা হবে, তার যখন প্রতিবাদ করতে যাবে, তখন হয়ে যাবে সেটা বিশ্ব শান্তির জন্য হুমকি, বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি। মানে মুসলিম যখন প্রতিরোধ করবে, এটি শুধু অঞ্চল ভিত্তিক নয়, এটি বিশ্বব্যাপী। মুসলিম আক্রান্ত হলে তখন প্রতিরোধ করতে যায়, প্রতিবাদ করতে যায়। মুসলিম কখনো আগের থেকে আক্রমণ করে না। মুসলিম যখন তাদের আক্রান্ত হয়ে প্রতিবাদ করে, তখন হয়ে যায় মানে বিশৃঙ্খল জাতি বা শান্তির জন্য হুমকি হয়ে দাঁড়ায়। নিরাপত্তা পরিষদে পাঠানো ইসরায়েলের চিঠিতে বলা হয়েছে, আন্তর্জাতিক বিধিবিধান লঙ্ঘন করে, ওরে বাবা, আন্তর্জাতিক বিধিবিধান লঙ্ঘন করে ইরান হামলা চালিয়েছে ইসরায়েলে। কিন্তু এতদিন ইসরায়েল গাজায় কি করেছে, এই প্রশ্নটি নিরাপত্তা পরিষদে কেন উঠল না? জাতিসংঘ কি তাহলে ইহুদিদের জন্য? জাতিসংঘ কি খালি যুক্তরাষ্ট্রের জন্য? জাতিসংঘ কি খালি পশ্চিমাদের জন্য? জাতিসংঘ কি খালি মুসলিমদের বিপরীতেই কাজ করে যাবে?
আচ্ছা, বিধিবিধান লঙ্ঘন করে বহুদিন ধরে অস্থিরতা তৈরির কলকাঠি নাড়ছে। তাহলে সিরিয়ার দামেস্কে যে ইরানি কনসুলেটে হামলা চালালো, এটি কেন চালানো হলো? যুক্তরাষ্ট্রের প্রকাশ্য মদদে, প্রকাশ্য ইন্ধনে ইসরায়েল কেন সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালালো? সেখানে তাদের সামরিক কর্মকর্তাদের হত্যা করা হলো। এই প্রশ্নটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উঠল না কেন? এরা হলো একচোখা দাজ্জাল, এরা হলো একচোখা এই সময়ের দাজ্জাল। এবং তারা বলেছে যে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোরকে একটি সন্ত্রাসী সংগঠন। আর এই বিশ্বের বুকে যদি সন্ত্রাসী থাকে, তাহলে কয়েকটির মধ্যে ইসরায়েল একটি। এরা সারা বিশ্বব্যাপী অশান্তি সৃষ্টির একমাত্র কারণ। গাজায় যে নৃশংসতা এরা করেছে, এদের মধ্যে আবার সন্ত্রাসী আছে নাকি? তারপরে যুক্তরাষ্ট্রের প্রকাশ্য মদদে ইন্ধনে মুসলিমদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, সেইখানে আজ ইরানের যে তাদেরকে যে সামরিক বাহিনী আছে তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে করতে হবে। সবচাইতে বড় দুঃখ কষ্টের কথা হলো যে বিশ্ব যখন বিশ্বের যখন সমস্ত বিধর্মীরা মুসলিমদেরকে নিপীড়ন করার জন্য, মুসলিমদেরকে দাবিয়ে রাখার জন্য, মুসলিমদেরকে যখন হত্যা করার জন্য একজোট হয়েছে, তখন এদের সাথে যুক্ত হয়েছে কিছু মুনাফেক, কিছু মুনাফেক এদের সাথে যুক্ত হয়েছে। ইরান থেকে ইসরায়েলে হামলা চালিয়েছে, সেই হামলা প্রতিরোধ করতেছে জর্দান, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সাথে এক হয়ে। এই পোড়া কপাইলা জাতি পৃথিবীর বুকে উঠে দাঁড়াতে পারবে না। কারণ ওই যে একটা কথায় বলে না যে কুড়ালের পিছে যদি কাঠ না থাকতো তাহলে কুড়ালে কাঠ কাটতে পারতো না। তেমনি জর্দান কোন স্বার্থে ইরানের বিপক্ষে দাঁড়ালো? জর্দান কোন স্বার্থে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সঙ্গে মিলে ইরানের বিপক্ষে শুধু দাঁড়াই নাই, তারা যে ওইখান থেকে ক্ষেপণাস্ত্র, তারা যে ওইখান থেকে ড্রোন হামলা চালাচ্ছে সেটিকে প্রতিহত করতেছে জর্দানের মাটিতেই। তারা সেখান থেকে গুলি করে ভূপাতিত করে দিচ্ছে সেগুলো। ইসরায়েলের পক্ষে জর্দান কেন দাঁড়ালো? তাহলে সারা বিশ্ব যখন একদিকে, তখন এই কিছু মুনাফেক, নব্য মুনাফেকরা এই তাদের সাথে দাঁড়িয়েছে। আজ জাতিসংঘের নিরাপত্তা পরিষদ তাদের অনুরোধে জরুরি বৈঠক বসতে পারে, অথচ জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে মানে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজার যে যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হয়েছিল সেটিকে উপেক্ষা করে, আন্তর্জাতিক বিধি লঙ্ঘন করে তারা সেখানে ঈদের দিন পর্যন্ত তাদের নৃশংসতা, তাদের হত্যাযজ্ঞ চালিয়েছে। আর এখন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরকে তারা সন্ত্রাসী সংগঠন আখ্যা দেওয়ার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তারা প্রস্তাব উত্থাপন করেছে। দর্শক, এই আন্তর্জাতিক বিষয়গুলো আমাদেরকে জানতে হবে এই পৃথিবী সম্পর্কে। বিশেষ করে পৃথিবীতে যখন মেরুকরণ হচ্ছে, পৃথিবীতে যখন ভাগাভাগি হচ্ছে, তখন এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানা উচিত। কি করতে পারবো আমরা সেটি বড় কথা নয়, কি হচ্ছে পৃথিবীতে এটি জানা বড় কথা। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।